सभी हिंदू छात्र अपनी होली मनाएंगे। हिंदू छात्र को कोई प्रॉब्लम आती है उसके लिए मैं बैठा हूं। मेरे रहते हुए अलीगढ़ यूनिवर्सिटी में होली धूमधाम से मनाई जाएगी। कोई नहीं होगा, मारपीट कैसे हो जाएगी? जो मारपीट करेगा उसको ऊपर पहुंचा देंगे।
একজন এমএলএ বা এমপি তার বক্তব্য ভাইরাল হয়েছে নেটে, তিনি জোর গলায় বলছে খেলবেন, কে রুখতে আসে দেখবে, যে বাধা দেবে তাকে ওপরে পাঠিয়ে দেবো। একটা এমএলএ বা এমপির ভাষা যদি জঙ্গির মতন হয়, তাহলে সেই সমাজের সভ্য সমাজ বলে পরিচয় দেবে কি করে?
होली का दिन है, जुम्मा साल में 52 बार आता है, होली साल में एक बार आती है। मुस्लिम समुदाय के लोगों को यदि लगता है भाई आपको होली के रंग से आपका धर्म भ्रष्ट हो जाएगा या जो भी है, वो उस दिन ना निकले, घर से ना निकले। और यदि निकले तो उसका इतना बड़ा दिल होना चाहिए, वो दिल होना चाहिए कि भाई सब एक जैसे हैं, रंग तो रंग है।
পশুর হাত থেকে বাঁচালো, সেভ করলো, তাকেই আক্রমণ করছে, তার গাড়িতে লাথি মারা হচ্ছে কেন? তার মুখে হেজাব ছিল।
সাম্প্রদায়িক সরকার, Muslim League 2, Muslim League 2।
2025 সালে পবিত্র জুমার দিন হোলি উৎসব পড়েছে, যে হোলি উৎসবকে কেন্দ্র করে রং মাখামাখি রাস্তাঘাটে একটা যানজট সৃষ্টি হয় এবং জুমার নামাজের জন্যেও মানুষ বের হন রাস্তায়। সেক্ষেত্রে আমরা দেখছি যে বিগত কয়েক বছর আগে এই ধরনের ছিল না, বিগত কয়েক বছর আমরা দেখছি ধর্মীয় উৎসবগুলিকে কেন্দ্র করে একটা হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা বা ঝামেলার সৃষ্টি এরকম হয়েছে কয়েক বছর। এবছরে হোলি রয়েছে পবিত্র জুমার দিন এবং জুমার নামাজও মানুষ পড়বে। এক্ষেত্রে আগে থেকে একটা কি মেসেজ দেবেন ফুরফুরা শরীফ থেকে, মানুষকে সচেতন বার্তা কী দেবেন? এর থেকে মানুষ কী করবে? জুমার দিন হোলি, মানুষ তো জুমা পড়তে যাবে, কি বলবেন মুসলিম সম্প্রদায়ের এবং ফুরফুরা শরীফ থেকে কী মেসেজ দেবেন?
দেখেন, 2025 সালে এই মার্চে শুক্রবারে হিন্দু ভাইদের হোলি উৎসব পড়েছে, কিন্তু আমরা এই বছরে এই উৎসবকে কেন্দ্র করে এমন একটা মহাল দেখতে পাচ্ছি, বাংলায় না দেখলেও ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যেভাবে একটা উত্তেজিত বক্তব্য বা একটা উত্তেজিত টান টান ব্যাপার চলছে, আমার তো মনে হচ্ছে যে বিগত দিন হয়তো জুমায় হোলিও পড়ে না, ঈদের দিন হয়তো হোলি পড়ে না। এমনভাবে নিউজটাকে ভাইরাল করা হচ্ছে বা একটা এমন উগ্র বক্তব্য কিছু কিছু জায়গাতে ভেসে আসছে। আমার দরবার শরীফ থেকে এটাই বার্তা থাকবে, আমরা আমাদের ইসলাম সম্প্রদায়ের অনুসারী যারা আমরা আছি, আমরা আমাদের জুমার নামাজ পড়ব। আমার হিন্দু ভাই যারা আছেন, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, তারা তাদের হোলি উৎসব করবে অবশ্যই, তাদের এটা মৌলিক অধিকার। এটা তানার যেমন মৌলিক অধিকার হোলি খেলা, আমার তেমন মৌলিক অধিকার জুমার নামাজ পড়া। ভারতবর্ষের বুকে কেউ কাউকে বলতে পারবে না তোমারটা বন্ধ রাখো আমি করি, আমারটা বন্ধ রাখো তুমি করো। বিভিন্ন মহল থেকে এমন আওয়াজ উঠে আসছে যেটা আমাদের আস্থা। তাহলে জুমার নামাজটা কি এটা আমাদের আস্থা না? এটা আমাদের কি বিশ্বাস না? এটা আমাদের কি আবেগ না? এটা আমাদের কি ধর্মের রীতি না? আপনারটা যে ধর্মের রীতি হয়, আমারটা না ধর্মের রীতি না। অনেকে বলছেন যে জুমার নামাজ ঘরে পড়ে নাও। এই সমস্ত বক্তব্যগুলিকে দিয়ে আমার সম্প্রদায়কে ছোট করা হচ্ছে। কেন জুমার নামাজ ঘরে পড়বে? আর জুমার নামাজ তো ঘরে এভাবে হয়ও না। তাতে ভাবা উচিত এবং কেন তাদের মেন্টালিটির হবে আর আমাদের চিন্তা কেনই বা হবে অশান্তি হবে? আমরা তো একে অপরের ভাই ভাই। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতা, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এগুলিকে আমরা বাংলার ইতিহাস থেকে মুছে দিতে চাইছি, এগুলিকে আমরা ভারতবর্ষের সম্প্রীতি থেকে মুছে দিতে চাইছি। কেন আমাদের মেন্টালিটিটা হবে? হিন্দু ভাইরা তারা হোলি খেলবেন, কোনো মুসলমানকে দেখলে তারা তাদের গায়ে রং দেবেন না। বিগত দিন হয়েছে তো, কেন রং দেবেন? তাদের হোলি উৎসব নিজেদের মধ্যে আনন্দ, এই নিজেদের আনন্দ কেউ যদি আনন্দ না করতে চায় তাকে কেন জোর করে আনন্দ করানো হবে? আজকে যারা বলছে জুমার নামাজ ঘরে পড়বেন, কোনো বছর যদি হোলি কুরবানির দিন পড়ে যায় বা ঈদের দিন পড়ে যায়, তারা কি বলবেন ঈদের নামাজ বা কুরবানির নামাজ ঘরে করে নেন, আপনাদের মানে ধর্মের যে রীতি কুরবানি করা, সে কুরবানি করা দরকার নেই? তারা কি এটা আমাদের মেসেজ দেবেন? বা আমরা কি তাদের মেসেজ দেবো যে আমাদের ঈদ পড়েছে আপনার হোলি বন্ধ করে দেন? এটা আমাদের জন্য যেমন মেসেজ দেওয়াটা উচিত হবে না, তাদের জন্য ওই মেসেজটা আমাদের দেওয়া উচিত হচ্ছে না যারা দিতে চাইছেন। আজকে আমি দেখছি এটা নিরীহ হিন্দু মুসলমানের ব্যাপার এখানে নয়, এখানে কিছু রাজনৈতিকবিদ তাদের রাজনীতির জায়গাটাকে মজবুত করার জন্য, তাদের ডেভেলপ নাই, উন্নতি নাই, কলেজ নাই, স্কুল নাই, ইউনিভার্সিটি নাই, সমাজে ডেভেলপ করা নাই, উন্নতি নাই, রাস্তাঘাট নাই, মেডিকেল ডিপার্টমেন্টকে ডেভেলপ করার কোনো প্ল্যান নাই, চাকরির কোনো খবর নাই, সব দিক থেকে যখন ফেল হয়েছে, বছর বছর 2 কোটি করে চাকরি যখন নাই, মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 15 কোটির কোনো খবর নাই, এবং সুইস ব্যাংকের টাকা দেশে ফিরিয়ে আনবো তখন যখন কোনো খবর নাই, সর্বদিক দিয়ে সবকা সাথ সবকা বিকাশ যখন ফেল হয়ে যাচ্ছে, তখন তারা ধর্মের খেলায় খেলতে ব্যস্ত হয়েছে। এটা হোলি উৎসবটা বড় কিছু নয় তাদের কাছে, হিন্দু ভাইদের কাছে অনেক বড় উৎসব, অনেক বড়। আমি তাদের আবেগ খেলে আমি খেলছি না, বাট যারা এটা খেলে সমাজে বিভ্রান্তি করতে চাইছে তাদের কাছে হোলি উৎসবটা বড় কথা নয়, তাদের কাছে তাদের রাজনীতি জায়গাটাকে আরও শক্ত করার বড় চিন্তা এটা। তা না হলে কোনোদিন তারা ধর্মের মধ্যে অশান্তি লাগে এগুলি করতে চাইতো না। আজকে এমন একটা মানুষের মধ্যে হিংসা ঢুকিয়ে দিয়েছে। আপনি দেখেন, আমি গতকালকে একটা ভিডিও দেখে অবাক হয়ে গেলাম, হয়তো আপনিও দেখেছেন, দেখা উচিত, যেহেতু আপনার সাংবাদিক, আপনারা এই লাইনে কাজ করছেন। আমার অনেক হিন্দু ভাই বোন দেখেছে, মুসলমান সর্ব ধর্মের ভাই বোনেরা দেখেছে। রাজস্থানে একটা আমার যুবতী বোন হেঁটে হেঁটে যাচ্ছিল, যেটা আমরা সিসিটিভি ফুটেজ থেকে যারা দেখতে পেয়েছি, হ্যাঁ যাচ্ছিল, তাকে বেশ কয়েকটা কুকুর এসে ঘিরে আক্রমণ করছিল।
হ্যাঁ, ওটা দেখেছি আমরা।
সেখানে একজন মানে যেভাবে নিজের মুখটাকে ওড়না দিয়ে ঢেকে রেখেছে, দেখে মনে হচ্ছে মুসলিম। আমি তার ধর্মের হিজাব মানে হিজাবি দেখে মনে হচ্ছে মুসলিম, কিন্তু অনেক পাঞ্জাবি বোন আছে, আমার অনেক শিখ সম্প্রদায়ের বোন আছে যারা অবশ্যই ওইভাবেই মুখ ঢেকে রাখেন, আমি দেখেছি।
হিজাবি।
তা তিনি যাচ্ছেন স্কুটি নিয়ে, দাঁড়িয়ে তার হাতে টিফিন ছিল, সেটা নিয়ে কুকুরকে দাঁড়িয়েছে। মেয়েটা সেফ হয়েছে, তার মাকে জড়িয়ে ধরেছে। আমরা মানে তার মধ্যেই দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি এসে তানাকে নোংরা ভাষায়, মানে যেভাবে স্পিচ থ্রু বা বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে বুঝতে পারছি, বাজে ভাষা আক্রমণ করছে এবং ওই মহিলাটি যেই মহিলাটিকে জড়িয়ে ধরে সেই মহিলাটি নাকি আক্রমণ করছে এবং একজন এসে তো রীতিমতো তানা বাইকে লাথি মেরে ফেলে দিয়েছে। আপনি ভাবেন যে একজনকে এই একটা পশুর হাত থেকে বাঁচালো, সেভ করলো, তাকেই আক্রমণ করছে, তার গাড়িতে লাথি মারা হচ্ছে কেন? তার মুখে হেজাব ছিল। কতটা মানুষের মনের মধ্যে জঘন্য বীজ রোপণ করলে এই রকম কর্ম তাদের দ্বারা হতে পারে। আজকে যে সমস্ত রাজনীতিবিদরা এগুলো করছে, আপনি অবাক হয়ে যাবেন। সত্যি আমাকে মানে অবাক লাগছে যে মানুষ কতটা নিচয় নামতে পেরেছে। আমি কদিন আগে আপনাদের চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম এই ট্রেন কেন্দ্র করে। আমি বলেছি যে মফিকুল সাহেব তিনি যদি অন্যায় করে অবশ্যই তার শাস্তি হবে, কেন হবে না? সে আমি হলো আমার শাস্তি, আপনি হলো আপনার, অন্য হলো অন্যর। কিন্তু এখন আমরা সব বিষয়টাকে ধর্মের মধ্যে এমনভাবে রূপ দিতে চাইছি। আজকে ওনার এই বিষয়ে আমার বলার পরে আমি দেখছি কিছু কিছু মানুষ এমন বাজে বাজে একটা ভাষা ব্যবহার করছে, সেটা তাদের রুচি, বাজে ভাষা। কিন্তু কথা হচ্ছে যদি তিনি অন্যায় করে থাকেন শাস্তি হোক, কিন্তু তানাকে এইভাবে মারা বা টর্চার করা আজকে যদি এইভাবে চলতে থাকে তাহলে আইন বিচার ব্যবস্থাগুলো কিছু থাকবে না, যে যার খুশি মতো যাকে ইচ্ছা মারবে, তাহলে তো সমাজ আর শান্তি হলো না। নিরীহ মানুষ, সাধারণ মানুষ রাস্তাঘাটে বার হতে ভয় খাবে। আপনি দেখেন এই যে পরিবেশগুলো তৈরি করতে চাইছে, এই পরিস্থিতি অবাক হয়ে যাবে। আলিগড় ইউনিভার্সিটিতে হোলি খেলা হবে কি হবে না তার গাইডলাইন্স আছে, কর্তৃপক্ষ আছে, আইন আছে, ল আছে, সংবিধান আছে, কনস্টিটিউশন আছে, সেটা বিচার করবে। কিন্তু একজন এমএলএ বা এমপি তার বক্তব্য ভাইরাল হয়েছে নেটে, তিনি জোর গলায় বসে খেলবেন, কে রুখতে আসে দেখবে, যে বাধা দেবে তাকে ওপরে পাঠিয়ে দেবো। একটা এমএলএ বা এমপির ভাষা যদি জঙ্গির মতন হয় তাহলে সেই সমাজের সভ্য সমাজ বলে পরিচয় দেবে কি করে? সেই সমাজের নিরীহ লোকগুলি বাঁচবে কি করে? তাই আমি আমার হিন্দু ভাইদের কাছে অনুরোধ জানাবো, আজকে যারা সব দিক থেকে ফেল হয়ে এই ধর্মকে ঢাল করে রাজনীতি করতে চাইছে, তাদের নোংরা চিন্তায় পা না দিয়ে যেভাবে আমরা মেলবন্ধন, শান্তি, সম্প্রীতি, ভালোবাসা নিয়েছিলাম, আশাবাদী আপনারাও থাকবেন, আমরাও থাকবো। যদি কোনো মুসলিম অন্যায় করে সবাই মিলে প্রতিবাদ করব। যদি অন্য সম্প্রদায়ের লোক অন্যায় করে সবাই মিলে প্রতিবাদ করব। তাহলে কি হবে, সাধারণ জনগণ শান্তিতে বাঁচতে পারবে। সব জায়গায় যে ধর্ম অ্যাঙ্গেল করে আমরা বিচার করতে চাই সেখানে একটু সমস্যা হয়ে যায়। তাই এগুলো না দেখে আজকে দেখেন আপনি মুর্শিদাবাদে সেখানে দুই সম্প্রদায়ের দুই ব্যক্তির মধ্যে অশান্তি হয়, সেটাকে ধর্মের রং লাগানো হচ্ছে। পশ্চিমবাংলার রাজভবনের সামনে বা রাজ্য সবাই সেটাকে একটা ভিন্ন রূপ দিতে চাইছে, বাট সেখানে আপনি লোকালের সাথে আলোচনা করে দেখেন, সেখানে হিন্দু মুসলমান দাঙ্গার কোনো গল্পই নয়।
আজকে বলেন, যদি আমরা এইভাবে শুরু করি তাহলে কদিন আগে বারুইপুরে তো মসজিদে ঢুকে পিচ্ছাপ করেছে, মসজিদের মেম্বারে ঢুকে, একটা প্রমাণ আমাকে দেন সেখানে কোনো হিন্দু ভাইদের বাড়ি ভেঙেছে, কোনো নিরীহ অন্য হিন্দুকে মেরেছে? আর যদিও বা মেরে তাকে অন্যায় করেছে, যে অন্যায় করবে তার শাস্তি হোক, অন্যজন কেন শাস্তি পাবে বলেন আপনি আমাকে? যে অন্যায় করে সে শাস্তি পাক। কই আমরা তো মুসলিম সম্প্রদায় যারা আমরা দায়িত্ব, মানে উলামা হাজরাতরা আছেন বা আমাদের যারা ভালোবাসে বা ইমামরা আছেন, স্কলাররা আছেন, কই তারা তো একবারও বলেন যে মুসলমানরা মানে হিন্দুরা দাঙ্গা লাগিয়েছে, করেছে, মারো পেরো, কোনোদিন বলেনি। এটা আমাদের অন্যায় হবে। কেন বলবো? একজনের জন্য সমাজ আমরা অশান্তি করতে পারি না। যেমন আমরা শান্তি বার্তা দিচ্ছি, তেমন আমি হিন্দু সম্প্রদায়ের পুরোহিত ভাইয়েরা যারা আছেন, ধর্মগুরু যারা আছে, আমরা তাদের অনুরোধ করছি, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমাজকে শান্তি সমাজ, এই রাজনীতির নোংরা চিন্তা থেকে কিছু কিছু যারা করতে চাচ্ছে তাদের নোংরা চিন্তা থেকে বাংলাকে সবাই মিলে বাঁচাতে হবে। শুধু আমার দায়িত্ব না, আপনার দায়িত্ব, শুধু আপনার দায়িত্ব না, আমার দায়িত্ব। তাই সমস্ত ধর্ম, সমস্ত সম্প্রদায়, ধর্মগুরু যারা আমরা আছি সবাই মিলে, আমরা আলেম ওলামা আছে, বিভিন্ন সম্প্রদায় ধর্মযাজক ধর্মগুরু আছে, সবাই মিলে, এবং শিক্ষিত এডুকেটেড আছে, লয়ার আছে, ডক্টর আছেন, সবাই মিলে কাঁধে কাঁধ মিলে আমরা এই সমাজকে সুন্দর সমাজ গঠন করব। না হলে আগামী দিন রাস্তাঘাটে বেরোনো আমি মনে করি আমাদের জন্য নিরীহ। শুধু মুসলিম না, শুধু মুসলিম না, বর্ধমানে গতকালকে চিত্র দেখেছেন, মন্দিরে পুজো করতে দেয়নি। আমি আমি মানে হিন্দু সম্প্রদায়কে আমি ছোট করছি না, আমার এই ভাষায় নোংরা নিউজে যেটা পেয়েছি আজকে, কি হয়তো কিছু সমস্ত হিন্দুরা করতে পারে না, হয়তো কিছু লোক করছে এটা। আমরা বিভিন্ন প্রায় আমার বিহারের খবর পাই, নিচু জাতের লোক কলে পানি পান করেছে বলে কান ধরে উঠবস করিয়েছে, মেরেছে, কিছু নোংরা। সমস্ত হিন্দুদের চিন্তা এটা নয়, তারা কেন না নিজেদের একটা ভারিত্ব হামবারাত্ব একটা দেখাবার জন্য। তাই এই সমাজকে এই নোংরা থেকে বাঁচাতে গেলে সবাইকে আগিয়ে আসতে হবে। তাই আশাবাদী সবাই আসবেন এবং হিন্দু ভাইরা হোলি খেলবে, অবশ্যই খেলবে, কেন খেলবে না? আমরাও জুমার নামাজ পড়বো। আমি হিন্দু ভাইদের কাছে অনুরোধ জানাবো, এই নোংরা লোকেদের চিন্তা হলো দাঙ্গা লাগানো। তাই হিন্দু ভাইরা আপনারা আপনার নিজেদের মধ্যে হোলি খেলেন, অবশ্যই খেলবেন, আপনারা আনন্দ করেন, অবশ্যই করবেন। আমরা নামাজ পড়বো, অবশ্যই পড়বো, পড়েছি, পড়ছি, ইনশাল্লাহ পড়ে যাব। আমার ভারতের সংবিধান আমাকে, আমার মৌলিক অধিকার, এটা কেউ আমার থেকে ছিনিয়ে নিতে পারে না। যারা ভাবছেন অন্যায় করছেন আর যারা ভাবছেন ছিনিয়ে নেবো, যেটা ভাবছেন সেটা না, কেউ চুপ করে বসে থাকে না। আমি আপনাকে থ্রেট দিচ্ছি না, আমি আপনাকে উগ্র ভাষায় আক্রমণ করছি। আপনি যদি আমাকে মানে নোংরা শব্দ চয়ন করে আক্রমণ করেন, আমি নোংরা শব্দ না বললেও ভালোবাসা দিয়েও আমি আপনার কথার প্রতিউত্তর দিতে আমি প্রস্তুত আছি। শুধু আমি না, এই সমাজ আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজ সবাই আছে। তাই এই নোংরা লোকেরা নিজেদের সব দিক থেকে ফেল হয়ে না পেরে উঠে পড়ে লেগেছে এই কর্মগুলো করার জন্য। কেন ওদের মাথা কাজ করছে না? আর মাঝে মাঝে যে শব্দ চয়ন করছে কিছু নোংরা রাজনীতিবিদ, ওরা যদি নিজের মুখ আয়নার সামনে দাঁড় করিয়ে নিজের ভিডিও কানের কাছে নিয়ে শোনে, নিজের মন নিজেকে ধিৎকার দেবে, নিজেকে লজ্জা দেবে। তাই মাঝে মাঝে নিজের ভিডিওগুলো শুনবেন, দেখবেন নিজেকে নিজের ঘেন্না লাগছে। তাই এগুলো বন্ধ করেন, শান্তিতে সমাজকে গড়ে তোলার জন্য আগে আসেন।